নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কোনো রকম ময়দা, আটা কিংবা কর্নফ্লাওয়ার এক বাটি সুজি দিয়ে ম্যাঙ্গো কেক। দেখতে অসাধারণ হয়েছে,
নিচে নামো, কোথায় দেখাচ্ছে?
দেখতে অসাধারণ হয়েছে। রেসিপি শুরু করি। আজ কোনো ময়দা, আটা কিংবা কর্নফ্লাওয়ার ছাড়াই তৈরি করব ম্যাঙ্গো কেক। এরকম এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে প্রথমে গ্রাইন্ড করে নেব। খুব ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। তার জন্য মিক্সার গ্রাইন্ডারে একটি ছোটো জারে নিয়ে নিলাম সুজিটা। এবারে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। সুজিটাকে একবারে মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। এবারে এরকম একটি গর্ত পাত্রে ঢেলে নেব। এটা ছোট যে প্যাকেট হয়, দুশো গ্রামের প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়েছি আমি। বাটি মাপে এক বাটি সুজি নিয়েছি, সেই বাটির এইরকম হাফ বাটি চিনি নিয়েছি। এটি ওজনে একশো গ্রাম। আপনারা কেউ যদি বেশি মিষ্টি পছন্দ করেন বেশি পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর কম মিষ্টি পছন্দ করলে চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারেন। চিনিটাকেও আমি ভালো করে গুঁড়ো করে নেব। চিনিটাকেও খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এবারে সুজির সাথে নিয়ে নেব। যে বাটি মাপে আমি সুজি নিয়েছিলাম সেই একই বাটি নিয়ে নিয়েছি, হাফ বাটি। এটা রিফাইন তেল দিয়ে দিলাম। সুজি আর চিনির সাথে রিফাইন তেলটা দিয়ে দিলাম। বাটি দই নিয়ে নিয়েছি হাফ বাটি। দইটাকে ভালো করে ফেটিয়ে এর সাথে দিয়ে দেব। এটি ঘরে পাতা টক দই। দইটা যদি খুব বেশি পরিমাণ টক হয় তাহলে দইয়ের পরিমাণটা কমিয়ে দিতে হবে। এখানে আমি একটি বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আমের খোসাটাকে বাদ দিয়ে দেব। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমটিকে কেটে নেব। আমটাকেও ছোটো ছোটো টুকরো করে নিয়ে পেস্ট করে নেব।
আমের পিউরিটা হাফ বাটির একটু বেশি আর এক বাটির কিছুটা কম। এবারে চিনি, তেল আর সুজিটা গুঁড়ো করে যেই পাত্রে রেখেছিলাম একই সঙ্গে দিয়ে দিলাম। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি প্রয়োজন হয় এখানে আমি জল ব্যবহার করব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রেস্ট রাখলে আরও একটু ঘন হয়ে যাবে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক এই রকম হবে। ব্যাটারটিকে ঢেকে রেস্টে রেখে দেবো এক ঘন্টা, কারণ সুজির যে কোনো রেসিপিতেই সুজিকে কিছুক্ষণ রেস্টটা দিতে হয়, সেই জন্য এক ঘন্টা রেস্টে দিলে খুবই ভালো হয়। এক ঘন্টা পর এবারে কেকের ব্যাটারটিকে দেখে নেব। অনেকটা শক্ত হয়ে গেছে। নিয়েছি বেকিং পাউডার। নর্মাল আমরা যে চামচে খাবার খাই সেই চামচে এক চামচ উঁচু করে দিয়ে দিলাম বেকিং পাউডার। ছোটো চামচে এক চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। এবারে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটি খুব ঘন হয়ে গেছে। এক চামচের মতো জল দিয়ে মিশিয়ে নেব। এতে করে বেকিং পাউডার আর বেকিং সোডাটাও অ্যাক্টিভ হয়ে যাবে। মিশিয়ে নিয়েছি আমের কেক, তাই ম্যাঙ্গো এসেন্স থাকলে খুব ভালো হয়। আমার হাতের কাছে ম্যাঙ্গো এসেন্স নেই, তাই আমি দিয়ে দিলাম কিছুটা ভ্যানিলা এসেন্স। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি একটি কেক টিনের মধ্যে তেল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে দিয়েছি। কেক টিনের মধ্যে এবারে ব্যাটারটিকে দিয়ে দেব। এবারে সমান করে দেব।
উপরিভাগটা সমান করে দিয়েছি। বাদাম কুচি, কিছু টুটি ফুটি, কিছু চেরি দিয়ে সাজিয়ে নেব। কড়াইতে কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি দশ মিনিট ফ্রি হিট করে নিয়ে খুব সাবধানে কেক টিনটিকে বসিয়ে দেব। ওপরে একটি স্টিলের পাত্র ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এটিকে বেক হতে দেব। প্রায় পঁয়ত্রিশ মিনিট পর কেকটাকে চেক করে নেব। কেকটা খুব সুন্দর বেক হয়েছে। এবারে দেখে নেব একটু ছুরি দিয়ে ভেতরটা হয়েছে কিনা। ভেতরটাও খুব সুন্দর হয়েছে। গ্যাসের চুলা থেকে নামিয়ে নেব। আধ ঘন্টা পর কেকটি আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার একটি প্লেটে নিয়ে নেব। বাটার পেপার দিলে নিচ থেকে এগুলি আলাদা করতে খুবই সুবিধা হয়। নিচটাও খুব সুন্দর হয়েছে। পাকা আমের সিজনে ম্যাঙ্গো কেক বাড়িতে হবে না, এটা হতেই পারে না। আমরা বাজার থেকে অনেকটাই দাম দিয়ে কিনে খাই। খুব কম সহজে কম খরচে বাড়িতে কোনো রকম আটা কিংবা ময়দা ছাড়াই, কর্নফ্লাওয়ার ছাড়াই শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে তৈরি হয়েছে এই কেকটি। দেখতে অসাধারণ হয়েছে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে। ভেতরটা কতটা জুসি হয়েছে। অনেক সময় আমরা সুজির কেক বানালে ভেতরটা শুকনো টাইপের হয়ে যায়, কিন্তু আমি যেই প্রসেসে তৈরি করেছি এইরকমভাবে তৈরি করলে ভেতরটা জুসি থাকে। রেস্ট দিতে হবে এক ঘন্টা সব ব্যাটারটিকে রেস্ট রাখলে তবেই এই রকম ভেতরটা জুসি হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।